একসাথে দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
তোমার কি মনে হয় ওরা দুইজন কি প্রেম করছে?
মানতে হবে দুইজনকে একসাথে ভালো লাগে।
হ্যাঁ, ঠিক বলেছ।
অবশেষে স্টুডেন্ট কাউন্সিলের জন্য সেই সময় এসে গিয়েছে। আমরা যেভাবে ওয়াদা করেছিলাম সেভাবে স্কুলের নিয়ম বদলাবো।
ঠিক আছে, ইনকামি ম্যাম, আমি সব ডকুমেন্ট রেডি করে দিয়েছি যেগুলো আমাদের দরকার।
দুনিয়াতে কিছু মানুষ সব সময় ভিড়ের মাঝে থাকে।
তাহলে গেলাম ওছাতো। হ্যাঁ, কাল দেখা হবে।
আমি ঠিক এর উল্টোটা, একজন সাধারণ স্টুডেন্ট যাকে সবাই ভুলে যায়। আমার সাথে কিছু অন্যরকম হলে এর থেকে এক্সাইটিং আর কিছু হয় না।
তাড়াতাড়ি বড় হয়ে যাও। আর আমার জন্য কিছু করতে চাইলে অবশ্যই করো। আমিও না। কিন্তু আমি ভেতর থেকে চাই যে আমার জীবনেও কিছু একটা অন্যরকম হোক এবং আমার জীবনটাকে পুরোপুরিভাবে বদলে দেয় জানো। এখানে নাই। ভুল করে অন্য কেউ হয়তো তুলে নিয়ে গিয়েছে। আমার ভাগ্যটাই খারাপ। না না, আমি যদি নিয়ে যাই তাহলে অন্য কেউ বিপদে পড়বে আর আমি কোনো ঝামেলাতে পড়তে চাই না। হ্যাঁ, আমি যদি জাদু করতে পারতাম। হয়তো অনেক দেরি হয়ে যাবে। এটা থামবে না।
শোনো, তুমি কি করছো?
ও।
তোমার কাছে কি কোনো ছাতা নেই?
ও, মানে, হ্যাঁ।